One and এটা force, একদম ফোর্স ল্যান্ড করবে এখন।
Critically low battery warning.
তো D J I Neo two এটা ব্যাটারি ব্যাকআপ কেমন, এটা কিন্তু আমি যে রিভিউটাতে এই জিনিসটা আমি চেক করতে ভুলে গেছি আসলে বলা চলে। তো আজকে আমি দেখতে যাচ্ছি, এখন অন করব, এটা আশা করি এখন হান্ড্রেড পার্সেন্টই আছে। হান্ড্রেড পার্সেন্টে আমি রেকর্ড করতে করতে কতক্ষণ অ্যাকচুয়াল ব্যাটারি ব্যাকআপটা আমরা পাই সেটা আমরা চেক করব। Johnny, please start the stop watch for me.
কাহিনী, আমার ফোনের ডিসপ্লে কিন্তু ভাঙা, সো ভাঙা ডিসপ্লে দিয়ে দেখতে হবে।
কোনো সমস্যা নাই, যা আছে সম্বল, শীতকালে সেটাই কম্বল।
এই যে ডিসপ্লে, সেদিন বেল্ট পইরা ভাই।
এটা কোনো মনীষী বলে না, এটা আমার মাত্রই। Okay, ninety five percent charge battery, hundred percent নাই, প্রিটি স্যাড।
ওকে, এটা হচ্ছে আমার ভাঙা ডিসপ্লেতে স্টপ ওয়াচ।
স্টার্ট স্টার্ট হয়েছে?
সো তুমি স্টার্ট স্টার্ট দিই নেই।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট দিয়ে ফেলো, কারণ পঁচানব্বই পার্সেন্ট চার্জ আছে।
ওকে, start.
সো আমি এখন ফ্লাই দিচ্ছি।
Three, two, one.
ও এখন ফলো মোডে আছে যদিও। আচ্ছা, আমি স্ক্রিন রেকর্ডটা দিতে ভুলে গেছি, আরেকবার দিয়ে নিচ্ছি স্ক্রিন রেকর্ডটা, নাহলে আপনাদেরকে আমি স্ক্রিনটা শেয়ার করতে পারবো না আপনাদের সাথে। তো this is really important. আর আমার চারপাশে দেখতেছেন কয়েকজন ঘোরাঘুরি করতেছে, কিছু করার নেই, বাচ্চারা আসলে ড্রোন দেখলে অ্যাট্রাক্টেড হয়ে যায় অ্যান্ড ওরা লাইক করে দেখতে। সো এটা আসলে ওদেরকে জোর করে সরাইতে চাইতেছি না। আর আমাদের এখান থেকে কিন্তু stop watch running, battery backup exactly কতক্ষণ পাই আমরা সেটা আমরা দেখবো। কয় মিনিট হয়েছে অলরেডি আমাদের?
Six minute.
ছয় মিনিট হয়েছে। ব্যাটারি পার্সেন্টেজ আছে এখন সাতান্ন পার্সেন্ট।
হ্যাঁ,
ইয়েস, অর্ধেক, অর্ধেকে নামছে সাতান্ন পার্সেন্ট। তাহলে তো মনে হয় ভাই আমরা ইজিলি দশ মিনিটের উপরে পাবো মনে হচ্ছে এখন পর্যন্ত। তো চলো ব্যাটারি ব্যাকআপ দেখতে দেখতে আমরা একটা কাজ করি, সাইকেল ফলো মোডে দিয়ে দিই। আমি কিন্তু এই ড্রোনটা ফ্রিতে দিয়ে দিচ্ছি, গিভওয়ে করতেছি D J I Neo two. তো এটা পেতে চাইলে কি কি করতে হবে, কেমনে পাবেন, সেটার জন্য বিস্তারিত আমি একটা পোস্ট বানাইছিলাম, তো ওইটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি বা কমেন্টসে, ফার্স্ট কমেন্টসে পিন করে দিচ্ছি ওই পোস্টের লিঙ্কটা। So yeah, best of luck, কে পেতে যাচ্ছেন জানি না, তবে হ্যাঁ দেখা হবে সুন, যে হবেন উইনার গিভওয়ে কন্টেস্টার, একসাথে আমরা ড্রোন উড়াবো। হেই তুমি সরো ভাইয়া, ও কিন্তু আবার ব্যাক সাইডে চলে আসছে, ওকে আমি এখন বলবো আবার সামনের সাইডে যেতে। জিনিসটা কিন্তু সুপার কুল, যে আপনারা চিন্তা করেন যে রানিংয়ে কোনো ধরনের কন্ট্রোলার বা কিছুই লাগতেছে না আপনার, ও কিন্তু আপনার ফলো করতেছে লিটারেলি। এখন আঠাইশ পার্সেন্ট কিন্তু ব্যাটারি চার্জ, চার্জও খুব একটা বেশি নাই। আমি আরেকটা ঘুরান দিয়ে আসি, এর মধ্যে দেখি ব্যাটারি চার্জটা আমি শেষ করতে পারি কিনা, এবং সিগন্যাল দেওয়ার সাথে সাথে যাতে আমি নামায় ফেলতে পারি। ওকে আমি বলতেছি এখন লেফট লেফট ফ্রন্ট সাইড থেকে ফলো করার জন্য। Let's go buddy. Damn, মানে ও কিন্তু আমার ফলো লিটারালি ডেঞ্জারাস ভাবে করতেছে সাইকেল ফলো মোডের মধ্যে।
কোনো বাড়ি টাড়ি খায় নাই, এটা কিন্তু জোস।
হুম
এবার সেভেন্টিন পার্সেন্ট চার্জ আছে, দেখি আমরা কতক্ষণ হয়েছে।
আমরা স্টিল এগারো মিনিটের মতো।
ওকে, এগারো মিনিট আমরা পাইছি, রাইট?
হুম
সো এগারো মিনিট পাইছি। এবার আমি একদম পুশ করবো যতক্ষণ পর্যন্ত না না ও ল্যান্ড করতে চায় ততক্ষণ, মানে যতক্ষণ আমি ওর উপরে রাখতে পারি সোজা হিসাব আমি সেটা ট্রাই করব। তো দেখা যাক আমি ওর কতক্ষণ পর্যন্ত উপরে রাখতে পারি। যারা আমার কন্টেন্ট দেখেন সবসময়, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, শুধু দেখেন, দেখেই চলে যান। তো আমাকে যদি সাপোর্ট করতে চান, please do subscribe my YouTube channel and follow my Facebook page for more. Low battery warning already চলে আসছে কিন্তু।
Battery level is low battery.
okay,
Return to home promptly.
ও কিন্তু চাইতেছে আসতে। দশ পার্সেন্টের নিচে আসলে কিন্তু অটোমেটিকলি ল্যান্ড করবে, আর আমরা সেটাই দেখবো যে কত, এবং যখন ল্যান্ড করবে সাথে সাথে আমরা ইয়াটা দেখাবো, স্টপওয়াচটা দেখাবো যে আমরা এক্স্যাক্টলি কত মিনিট পাইলাম। দশ পার্সেন্ট, তার মানে কিন্তু ও কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। ওকে, অটো ল্যান্ড করবে এখন, ফোর্স ল্যান্ড করতেছে ও কিন্তু এখন ফোর্স ল্যান্ড করতে যাচ্ছে। ওয়ান অ্যান্ড এটা force, একদম ফোর্স ল্যান্ড করবে এখন সাত পার্সেন্টে, ঠিক আছে?
Critically low battery warning.
কত কত?
অলমোস্ট থার্টিন মিনিট, থার্টিন তেরো মিনিট,
তেরো মিনিট। সো আর আসলে জিনিসটাকে
Low
কাটায়
পুশ করা যাবে না।
battery.
কাটায় তেরো minute,
Aircraft landing automatically.
Critically low battery.
So আমরা একদম ফোর্স ল্যান্ডিং পর্যন্ত পাইছি কত মিনিট? তেরো মিনিট।
তেরো মিনিট।
কিন্তু আমার কাছে যেটা মনে হইলো, আপনি তেরো মিনিট পর্যন্ত যাওয়াটা কখনোই সেফ না। তো আইডিয়াল কন্ডিশনে আজকে বাতাস আছে, বাতাস একদম নাই যে তা না, হালকা পাতলা বাতাস আছে, মানে গায়ে অনুভব হচ্ছে এবং পাতা পাতাও কিন্তু লড়তেছে। এই যে পাতা যদি আমরা দেখাই, দেখেন, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, এই যে দেখেন পাতা নড়তেছে, মানে আজকে kind of fair windy condition বলা চলে।
হুম হুম এই যে গাছ এখানেও নড়তেছে, উপরের পাতাও নড়তেছে, ভালোই।
তো এরকম একটা কন্ডিশনে আমরা অ্যাকচুয়ালি ব্যাটারি ব্যাকআপ পাইছি বলা যায় তেরো মিনিট। কিন্তু তেরো মিনিট আপনি ধরতে পারবেন না, আপনি আসলে এগারো বারো মিনিটই, এগারো মিনিট ধরুন, বারো মিনিটও আসলে ধরা উচিত না। So yeah, this is the battery backup of D J I Neo two. আশা করি ভিডিওটা ভালো লাগছে। এছাড়া যদি আপনাদের কোনো কনফিউশন থাকে about this drone, please do let me know in the comment section, and please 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 follow my Facebook page and to subscribe to my YouTube channel for more. দেখা হবে নেক্সট কন্টেন্টে। Till then, tata, bye bye, and most importantly keep exploring.